শুভ সকাল বন্ধুরা। তো আজকে আর অন্য কিছু বলে তোমাদের সাথে ভিডিওটা শুরু করতে ইচ্ছা করছিল না, কারণ আজকের ভিডিওটা আমার কাছে খুব কষ্টকর এবং খুব দুঃখজনক। কারণ সকালটা শুরু করেছিলাম খুব ভালোভাবে, মনটা খুব আনন্দ নিয়ে খুশি নিয়ে যে তোমাদের কাছে সুন্দর একটা ব্লগ দেব। তো আজকেও আমি ব্লগ দিয়েছি, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝবে। কিন্তু সকালবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এত অশান্তি হয়েছে, এত অশান্তি হয়েছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। কোনো কারণ নেই, কোনো কিচ্ছু নেই, তার মধ্যে থেকে এই অশান্তিটা হয়েছে। আর যার জন্যে আমি সকালবেলা ঘরে এসে চান টান করে বাসি জামা কাপড় ছেড়ে মানে সমস্ত কিছু করে আর কি করে এসে ঘরে বসে বসে আমি কাঁদছি। আমার এত আজকে কষ্ট হয়েছে। মানুষকে অনেক ভালোবাসি, অনেক কিছু করি, কিন্তু যখন সব কিছু করার পরে যখন বাড়িতে বলা হয় যে আমি কি করি বা যা তা ভাষায় কথা বলা হয়, তো সেটা খুবই দুঃখ লাগে। সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলা ঠিক না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। আমি না একটুও ভালো নেই, আমি মানে মানসিক ভাবে খুব কষ্টে আছি, অনেক সমস্যায় আছি। আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না, কিন্তু সব কিছু তো বলা যায় না, আগেই বলেছি কথাটা। কারণ কে কি ভাববে না ভাববে বলা যায় না। হয়তো ভাববে আমি অ্যাক্টিং করছি, ন্যাকামি করছি। কারণ এখনকার যুগে সোশ্যাল মিডিয়ায় যা হচ্ছে, কান্না, চোখের জল, কষ্ট, অশান্তি, এগুলো দেখিয়ে লোকে ভিউজ কামাচ্ছে, এটাই সবার ক্রিয়েটারদের এখন বদনাম হয়। তো সেই জন্য আমি সেরমভাবে কিছু বলতে চাই না, কিন্তু সত্যি আজকে সকালটায় প্রচণ্ড আমার দুঃখ কষ্ট হয়েছে। নানান রকম এটা ওটা ঠ্যাস টিপ্পনি কথা, খোঁচা মারা কথা, শাশুড়ির, বরের, তো যেটা মানে আমি তোমায় বলে বলতে বলে বোঝাতে পারবো না। আর সবথেকে কষ্ট লাগে আজ পর্যন্ত তোমাদের দাদাভাই আমার সাপোর্ট হয়ে কোনো দিন কোনো কিছু বললো না, আমার অন্যায় ভুল সব কিছুই দেখে গেল। কোনো দিন তার ফ্যামিলি, মা, বোন, কারোর কোনো কিছু ভুল অন্যায় সে দেখেনি। সারা জীবন মানে এই বিশটা বছর ধরে সংসার করছি, সবসময় ভুল অন্যায়টা আমারই দেখলো। হ্যাঁ, ভুল অন্যায় নিশ্চয়ই থাকতে পারে, কেননা এক হাতে তো আর কোনো দিন তালি বাজে না যে সবসময় যে শাশুড়ির বরের দোষ হবে সেটা না, কিন্তু কম বেশি কিন্তু দোষ সবারই থাকে। কিন্তু আমি কারোর সাথে না যেচে অশান্তি কোনো সময় করি না, কারণ আমি অশান্তিপ্রিয় মানুষ নয়। সবসময় আমি শান্তিভাবে থাকতে চাই, কাজকর্ম সমস্ত কিছু তো তোমরা দেখো যে আমি কীভাবে সারাদিন করি। কিন্তু সব কিছু করার পরে যে আমার ওপর যে কারোর এতটুকু দয়া মায়া নেই, দিনের শেষে যদি বলে যে আমি মরে গেলেই ভালো হয়, আমার বেঁচে থেকে কী লাভ, যদি শুনি নিজের স্বামীর মুখে, তাহলে সেটা কতটা কষ্টজনক কথা হতে পারে তাহলে বল ভাবতে পারো। এটাই দুঃখ লাগে। তো যাই হোক, দুঃখ করে তো আর লাভ নেই, এইভাবেই জীবনে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, সংসারে কাজকর্মের চিন্তা আছে, রান্নার চিন্তা আছে, কিন্তু আজকে থেকে মনটা খুবই খারাপ এবং মনের মধ্যে একটা জিনিস আমি জিদ করেছি যে আরও আমাকে শক্ত হতে হবে, আর মানুষের জন্য যতটাই করেছি এখন থেকে সেইভাবে আমি মানুষের জন্যে করব না, লাভ নেই। কারণ আমি জানি আমার শ্বশুরবাড়ি হোক আর যাই হোক, নিজের সংসার হোক, আমি ছাইয়ে জল ঢালছি, কোনো লাভ নেই, এইটুকুনি আমি বুঝে গেছি। তো যাই হোক, মনটার মধ্যে অনেক দুঃখ কষ্ট নিয়ে আজকে ভিডিওটা করছি।
তো ভেবেছিলাম আজকে ভিডিওই করব না, তারপর চিন্তা করলাম যে না, ভিডিও তো আমি শুরু করব, না শুরু করলে তো হবে না, ভিডিও আমাকে করতে হবে, যেটা আমার রোজকার কাজ সেটা আমাকে করতে হবে। তো যাই হোক, ও বাসি কাজকর্ম তো সকালবেলা উঠেই আমার হয়ে গেছিলো। তো পরে জিজ্ঞেস তাও করে এলাম যে কি রান্না করব আর কি রান্না করব না, কারণ প্রতিদিনই আমার একটা কাজ, চান টান করে যখন আমি নিচে আসবো তখন শাশুড়ি ঘরে গিয়ে ননদকে শাশুড়িকে আমার জিজ্ঞেস করতে হয় যে কি রান্না হবে, এই এই সবজি আছে, এই এই আছে, কি কি রান্না করতে হবে। প্রতিটা দিন দুবেলা করে। আমাকে কোনো সময় কেউ বলে না যে এই রান্না হবে, আমি প্রতিদিন ঘরে গিয়ে জিজ্ঞাসা করব যে যেটা পছন্দ করে ভালোবাসে সেটা তার অর্ডার করে, আর আমাকে সেটা প্রতিদিন করতে হয়। প্রতিদিন মানে আমার যদি ভালো না লাগে, আমার যদি শরীর খারাপ হয়, আর আমার শরীর খারাপ হলে তো আলু সিদ্ধ ভাত করতে হয় আমায়, তবুও উঠে করতে হয়, আলু সিদ্ধ ভাত তো আমাকে উঠে করতে হয়। সেই ভাতটা চড়ানোরও পর্যন্ত আমার বাড়িতে কিন্তু কেউ নেই যে কেউ মানে আমি করলাম না ভাত চড়া, হ্যাঁ আমি যদি একা থাকতাম তা মানতাম, ঠিক আছে শরীর খারাপ ভাত আলু সিদ্ধ করে নিচ্ছি, কিন্তু আমি তো শাশুড়ি ননদ সবাইকে নিয়ে থাকি না, তো আমার শরীর খারাপ হলে তো উচিত না যে ঠিক আছে করতে পারছো না তুমি, তোমার শরীর খারাপ, তাহলে আমরা করে নিচ্ছি, আমরাও পারবো না ভাত আলু সিদ্ধ করছি, তোমাকে সেটাও করতে হবে না। কিন্তু আমার তো সেরকম ব্যাপার নেই, আমাকে মানে কষ্ট করে হলেও, শরীর খারাপ হলেও, ওষুধ খেয়ে হলেও আমাকে উঠে ভাত আলু সিদ্ধটা অন্তত করতে হবে। আর সবথেকে দুঃখ লাগে কোন জায়গাটায় জানো, যখন আমার শরীর খারাপ হয় আর আমি যখন একদম মনে হয় যেন আমি পারবোই না উঠে করতে, যখন আমি বলি যে আমি কিছু করতে পারবো না, তোমাদের দাদাভাইয়ের বক্তব্য হলো বলতে চায় যে শরীর খারাপ কেন হবে, শরীর খারাপ হলে তো আমার বাড়িতে চলবে না, কেউ যখন বাড়িতে করার নেই তাহলে শরীর খারাপ কেন হবে। কিন্তু আমি এটা বুঝি না, তখন তো তোমাদের দাদাভাইয়ের এটা বলা উচিত যে শরীর খারাপ হয়েছে যখন তোমাকে করতে হবে না, আমার মা বা বোন মিলে করুক, ঠিক আছে মায়ের শরীর ভালো না, বয়স্ক করতে পারবে না, তাহলে আমার বোন করুক। কিন্তু তোমাদের দাদাভাই কোনো দিন মুখ ফুটে এই কথাটা বাড়ির কাউকে বলবে না যে ঠিক আছে আজকে তো ও পারছে না, আমার বউ শরীর ভালো না, তাহলে তোমরা একটুখানি ডাল ভাত আলু সিদ্ধ নামিয়ে নাও, না সেটা বলবে না। উল্টে সে বলছে শরীর কেন খারাপ হবে, তোমাকে করতে হবে, কেউ করার নেই বাড়িতে, এই তুমি তোমাকেই যখন করতে হবে তোমাকে করতে হবে। সে কি আলু সিদ্ধ ভাত ডালের কথা শুনলেও তোমাদের দাদাভাই ঠিক পছন্দ করে না, সে রেগে যায় কেন আলু সিদ্ধ ভাত হবে, শরীর খারাপ নিয়ে যে আমি আলু সিদ্ধ ভাতটা করছি সেটাই অনেক, সেটাও কেউ বোঝে না। তো যাই হোক, আমি এখন একটু ভাত খেতে বসেছি, প্রচণ্ড খিদে পাচ্ছিলো আর প্রচণ্ড গা গুলিয়ে বমি আসছিলো, তো কিছুই না, শুধু একটু ডাল ভাত নিয়েই খেতে বসেছি, আর কিছু খাইনি। কারণ কোনো কারণে যদি আবার রান্না টান্না কম হয় তখন আবার ভাববে যে রান্না কেন কম হয়, তো আমি রান্না কমই করেছি, তো সেই কারণের জন্যে কিন্তু আমি ডাল ভাতই করে খাচ্ছি। তো যাই হোক, খিদে পেয়েছিলো তাই খেলাম। আমি তো আগে কখনো খাই না, খুব কম, যখন আমার শরীর খুব খারাপ ছিল তখন আমি খেয়েছিলাম, কিন্তু তারপর থেকে আর আমি খাই না। তারপরে আমি বেলা চারটে পাঁচটাতেই সবার সাথে খাই। তো যাই হোক, ফুলকপি আলুর রসা হবে, তো সেজন্যই ফুলকপিটা দেখো এখানে ভেজে নিচ্ছি। তারপর ফুলকপিটা বসিয়ে দিয়ে ওপরে এলাম। আর আমার চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার মনটা আজকে এতটাই খারাপ, আমি যে মানে কথা বলে ভিডিও করবো সেটা ইচ্ছাই করছিল না। তো ভাবলাম চলো এইভাবেই করি, পরে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে দেবো। তো ছাদে যেগুলো সমস্ত কেচেছিলাম সেগুলোই সব শুকিয়ে গেছে, তো সেগুলোই আমি তুলতে এসেছি। আর বাবুকে স্নানে ঢোকালাম, বললাম তুই স্নানে চলে যা আর আমি তোকে গরম জলটা দিয়ে দেবো। তো সেই জন্য আরও আমি ওপরে চলে এলাম। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমার মনটা খুবই খারাপ, মানে আর কি বলবো তোমাদের। যাই হোক, সমস্ত জামা কাপড় তুলে এখন যাচ্ছি নিচে, কারণ ফুলকপিটা গিয়ে আবার নামাতে হবে, একটু নুন মিষ্টিটাও চেক করতে হবে, আর কি কর মানে লাগবে কিছু কি লাগবে না সেটার জন্য। তো এসে ফুলকপিটা নামালাম। তো চলো তোমাদের রান্নাটাও দেখিয়ে দিই। এখানে ভাত করেছি, এখানে ফুলকপি আলুর দেখো রসা করেছি একটা, একটু ঝোল ঝোল টাইপের করেই করেছি। আর এখানে করেছি দেখো ডাল, শিম দিয়ে আর মূলো দিয়ে মুগের ডাল করেছি, শিম দিয়ে মুগের ডাল। আর এখানে একটু ফুলকপি আলুটা বেড়ে রেখেছি বাবুর জন্যে।
সারাদিন তো যেমন তেমন গেল, যাই হোক তোমাদের কাছে তো অনেক কিছুই শেয়ার করেছি, যেমন তেমন গেল। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। ওই একটা কথা আছে না, মোল্লার দৌড় মসজিদ অবধি, আমার অবস্থাও ঠিক তাই হয়েছে গো। সাড়ে আটটা বাজে, এখন এসেছি নিচে রাতের রান্না বান্না করতে। তো রান্না করতে এলাম, তো দেখলাম তোমাদের দাদাভাই নিয়ে এসছে ফুলকপি নিয়ে এসছে, এই যে দুটো ফুলকপি এনেছে, একটা বেগুন এনেছে, আর মনে হয় আরেকটা ফ্রিজে বেগুন আছে। তারপর এখানে নিয়ে এসছে আটা ময়দা, এগুলো নিয়ে এসছে। তো রাত্রে আগেই বলে রেখেছিল সবাই, মানে ঝিকে রাঁধুনিকে অর্ডার দিয়ে রেখেছিল, বলেই রেখেছিল যে বেগুন ভাজা রুটি হবে। তো এখন বেগুন ভাজবো আর আটা ময়দা মেখে রুটি করব, এইসব করবো। আর টুকিটাকি একটু কাজ আছে, ওপরে সিঁড়ির এঁঠো বাসন ছিল সেগুলোকে আবার নিচে নামালাম না, সকালবেলা এত বাসন জমে যায় সিঁড়িতে যে নামাতে নামাতে আমার চারবার যেতে আর চারবার আসতে লাগে, নামিয়ে জলে ভেজাতে, তারপর শীতকাল সমস্ত শুকিয়ে যায় বাসন, জলে ভিজিয়ে ভিজিয়ে বাসন মাজতে হয়। তো যাই হোক, আর এখানে এই বাসনগুলো নিয়ে আমার এগুলো ছেলের জলের বোতল টোতল এগুলো একটু মেজে দেবো, অনেকদিন হয়েছে জলে মাজা হয় না, তো সেগুলোই মাজবো। তো চলো যা কাজ আছে সেগুলো সারি। আর সারাদিন আজকে তোমাদের সাথে ভয়েস ওভারই কথা বললাম, মানে কথা যে বলে ভিডিও করবো সেই ইচ্ছে ছিল না। সারাদিনে মার সাথেও খুব বেশি কথা বলিনি, শুয়ে রয়েছে। হয়তো আমার চোখ মুখ দেখেও তোমরা বুঝতে পারবে যে আমার মনটা আজকে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। তো যাই হোক, চলো যেটা করা সেটা তো আমাকে করতে হবে।
তো সব নিচের কাজ সেরে ওপরে এলাম। আর এখানে দেখো বাবু আর আমি খেতে বসে গেছি দুজনে মিলে। রোজই তো আমরা এক মানে দুজনে মিলেই খাই, মা ছেলে দুজনে মিলে খাই। তো বাবু বাবুর মতন একটু ফোন ঘাটে খায় আর আমিও খাই। তো রাত্রে না আজকে খেতে একদম ইচ্ছা করছিল না, প্রচণ্ড ঠান্ডাও লাগছিলো, একদম ইচ্ছে করছিল না। কিন্তু তবু খেতে তো হবে, খেয়ে শরীর তো আমার বাঁচাতে হবে না, কিছু তো করার নেই। মরে গেলে সবথেকে বড় ক্ষতি হয়ে যাবে আমার ছেলের আর আমার মার। আমার মারও কেউ থাকবে না আর আমার ছেলেরও কেউ থাকবে না। তো ওই দুটো মানুষের কথা চিন্তা করেই আরও লড়ে লড়ে বেঁচে রয়েছি। আর অনেক সময় অনেক রকম মনের মধ্যে আসে যে আর বাঁচবো না, নিজের জীবনকে আর রাখবো না, কিন্তু তবু ভাবি যে না, এই দুটো মানুষের জন্য আমার বেঁচে থাকতে হবে। তো যাকগে, সব সব মানুষের জীবনেই অনেক কষ্ট দুঃখ থাকে, তো সব কিছু মেনে নিয়েই থাকতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো।